চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে প্রথম পর্যায়ের সাবজেক্ট চয়েসের ফলাফল প্রকাশিত হয়েছে। ফলাফল বিশ্লেষণ করলে দেখা যায় যে গণিত না দাগিয়ে লাস্ট মেরিট বারোশো একুশ এবং গণিত দাগিয়ে লাস্ট মেরিট পঁচিশশো সাতাইশ। প্রথম পর্যায়ে সাবজেক্ট প্রাপ্তদের ভর্তি কার্যক্রম ছয়, সাত, আট, এগারো ও বারো মে পর্যন্ত চলবে। যে কোনো একদিন এসে আপনি ইচ্ছে মতো ভর্তি হতে পারবেন। আর পুরো ভর্তি প্রক্রিয়াটা চলবে ইঞ্জিনিয়ারিং অনুষদে। ভর্তি হওয়ার সময় কোন কোন কাগজপত্র লাগবে এটা একটু জেনে নেওয়া যাক। যে যখন আপনি সাবজেক্ট চয়েস দেন, ওই চয়েস লিস্টের যে আপনার প্রিন্ট কপি ছিল সেটা লাগবে এবং প্রবেশপত্র এক কপি লাগবে যেটা আপনার ছিল, এবং এইচএসসির রেজিস্ট্রেশন কার্ড মূল কপি, এইচএসসির মার্কশিট মূল কপি, যারা আপনার এসএসসি সর্বশেষ যারা আপনারা মার্কশিট আপনার সার্টিফিকেট পান নাই না হলেও চলবে যদি একান্ত না থেকে থাকে। তারপর এসএসসির রেজিস্ট্রেশন কার্ড, এসএসসির সার্টিফিকেট এবং হচ্ছে মার্কশিট, সত্যায়িত পাসপোর্ট করা ছয় কপি ছবি অবশ্যই সত্যায়িত লাগবে, অনুষদ ফি পাঁচশো এবং শিক্ষা বিষয়ক ফি তিন হাজার। এই হচ্ছে আপনার মোট কাগজপত্র, আনুষঙ্গিক আপনার যে টাকাটা লাগবে। যাদের পছন্দের সাবজেক্ট আপনারা পেয়ে গেছেন, আপনারা যদি অটো মাইগ্রেশন বন্ধ করতে চান তাহলে তেরো মে এর মধ্যেই অফিস চলাকালীন সময়ে অনুষদ কার্যালয়ে লিখিত আবেদন করতে হবে। এই লিখিত আবেদনের ফরম্যাটটা আপনারা ওই অনুষদের ডিন অফিসের সামনে পেয়ে যাবেন, অথবা যে কারো হেল্প নিলেই এই ফরম্যাটটা আপনারা পেয়ে যাবেন। তো এইভাবে আপনারা আপনাদের যারা অটো মাইগ্রেশন বন্ধ করতে চান তারা দরখাস্ত দেবেন। যারা অটো মাইগ্রেশন বন্ধ করতে চান না তাদের করণীয় কি? তাদের কোনো কিছু করতে হবে না, আপনাদের মাইগ্রেশন অটোমেটিক্যালি অন থাক আসেই। নেক্সট যখন আপনার মেরিট দিবে তখন আপনারা আসলে বুঝতে পারবেন যে আপনার মাইগ্রেশনে নতুন সাবজেক্ট আসছে কিনা। এই হচ্ছে আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ভর্তি প্রক্রিয়ার প্রথম শেপের প্রসেস।